প্রিয় বন্ধুরা, the Bengal exam YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আমার শুভেচ্ছা ও ভালোবাসা। আমি তোমাদের পল্লব স্যার এসেছি খুব গুরুত্বপূর্ণ একটি বাংলা ক্লাস নিয়ে। মূলত পঞ্চায়েত পরীক্ষার প্রস্তুতি হিসাবে এই ক্লাসটি তোমাদেরকে খুব খুব সাহায্য করবে। আমি কথা দিচ্ছি, আমাদের ক্লাসের সাথে তুমি যদি সম্পূর্ণভাবে সাথে থাকো, অবশ্যই এখান থেকে তুমি পুরোপুরি সাহায্য পেয়ে যাবে। ক্লাস শুরু করার আগে খুব ছোট্ট কয়েকটা কথা। তোমরা যারা the Bengal exam চ্যানেলের সাথে সরাসরি যুক্ত হতে চাও, তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো এবং আমাদের বেঙ্গল এক্সামের পেড ব্যাচ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বিভিন্ন পরীক্ষার, তার জন্য তোমরা ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ তথ্য সংগ্রহ করে ইতিমধ্যেই যোগাযোগ করো। দেখো, তোমার পরীক্ষা প্রস্তুতিকে আমাদের তরফ থেকে সম্পূর্ণভাবে সাহায্য করে একটা নিখুঁত পর্যায়ে নিয়ে যাওয়া হবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের গুরুত্বপূর্ণ ক্লাস শুরু করা যাক। দেখো, আমি পুরোপুরি একেবারে পঞ্চায়েত পরীক্ষার যে বিগত বছরের প্রশ্ন, সেই প্রশ্নপত্র ধরে ধরে প্রতিটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আমি তোমাদের কাছে বিশ্লেষণ করে দেব। এই বিষয়টার জন্য আমি বিগত বছরের প্রশ্নপত্রের যে সেট তা আমি তোমাদের কাছে রাখবো। হুবহু কোনো রকম এডিটেড না, পুরনো প্রশ্ন একেবারে তোমাদের কাছে এখানে রাখবো এবং প্রতিটি প্রশ্নের সমাধান করব। শুধু প্রতিটি প্রশ্নের সমাধান করব তা নয়, প্রতিটি প্রশ্নের বাকি যতগুলি উত্তর আছে প্রতিটি উত্তর সম্পর্কেও তোমাদেরকে আমি সবিস্তারে ব্যাখ্যা এবং বিশ্লেষণ করে দেব। দেখো, ছবিটির দিকে তোমরা লক্ষ্য করো। ছবিটি বিগত বছরের যে নদিয়া ডিস্ট্রিক্টে যে পঞ্চায়েত পরীক্ষা হয়েছিল, সেই নদিয়া ডিস্ট্রিক্টের পঞ্চায়েত পরীক্ষার এই প্রশ্নটি আমি নিয়েছি তোমাদের যাতে করে কাজে আসে। যদি ক্লাসটি তোমার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানিও। দেখো, পুরনো প্রশ্নের ক্ষেত্রে বিভিন্ন নির্দেশ নির্দেশ দেওয়া থাকে, সেই নির্দেশগুলো তোমরা একটু ভালোভাবে পড়ে নেবে। পরীক্ষা দেওয়ার আগে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেছে, ফর্ম ফিল আপ যখন হবে অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও এবং তোমার পরীক্ষা প্রস্তুতিকে একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাও। আমাদের সাথে থেকো। চলো একেবারে ক্লাসের মধ্যে আমরা প্রবেশ করি। দেখো, এই যে নদিয়া পঞ্চায়েত সহায়ক, এটা পঞ্চায়েত সহায়কের একটা পরীক্ষা হয়েছিল, সেই প্রশ্নটা আমি তোমাদের কাছে রাখছি।
দেখো একেবারে শুরু থেকে আমরা শুরু করব এবং এই যে পিডিএফ, তোমরা পিডিএফ সংগ্রহের জন্য আমাদের পেড ব্যাচে যুক্ত হতে পারো, তোমাকে আলাদা করে প্রস্তুতি করিয়ে দেওয়া হবে। দেখো এই যে শুরু হচ্ছে আমাদের প্রথম থেকে আমরা দেখব প্রথম প্রশ্ন একত্রিশ নাম্বার থেকে শুরু হচ্ছে, আমরা একত্রিশ নাম্বার থেকে শুরু করব। সঙ্গীত এর সন্ধি বিচ্ছেদ আমাদেরকে জানতে চাওয়া হয়েছে। দেখো সঙ্গীতের সন্ধি বিচ্ছেদ হয় সম যুক্ত গীত। কেন তুমি বাকি উত্তরগুলো কিভাবে আলাদা করে বেছে নিতে পারো আমি একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো যখনই তুমি অনুস্বার পাবে, এটাকে অনুস্বার বলা হয়, যখনই তুমি এই অনুস্বার বর্ণটি পাবে জানবে তখন তোমার ম হবে, ঠিক আছে? এইভাবে কিন্তু সন্ধি বিচ্ছেদের একটা নিয়মের মধ্যে পড়ে। সন্ধি বিচ্ছেদের সবিস্তারে নিয়ে নিয়ম, সন্ধি বিচ্ছেদের একেবারে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের আমি একটা ক্লাস পরে নিয়ে আসবো। এখন আমি খুব সংক্ষেপে ছোট্ট করে বুঝিয়ে দিচ্ছি। দেখো সম তো থাকবেই, তাহলে কিসে কিসে সম আছে দেখো, এই দুটো অপশনে তুমি চলে যাও, ঠিক আছে? এইটাতে সম আছে এবং তার যে ওপরের অপশন সেই ওপরের অপশনটাতেও সম আছে। তাহলে তুমি বলতে পারো স্যার দুটোই তো হতে পারে না। এরপর দেখো গীত বানানটা দেখো, এখানে গীত বানান কি করা আছে, গয় হস্যই তো, এখানে গীত বানান আছে গয় দীর্ঘইকার তো, সুতরাং গয় দীর্ঘইকার তো যে বানানটা সেটা সঠিক বানান, সুতরাং সন্ধি সূত্র অনুযায়ী সমযুক্ত গীত এটা হবে আমাদের সঠিক উত্তর। নেক্সট দেখো এরপর এখানে বলা হচ্ছে আপন শব্দটির অর্থ কি, এটা আমরা জানি। আপন শব্দটির অর্থ হচ্ছে দোকান। বাকিগুলোর উত্তর আমি একটু জেনে নেওয়ার চেষ্টা করব বা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার আমি চেষ্টা করব। দেখো একান্ত, একান্ত মানে হচ্ছে তুমি জানো, একান্ত মানে হচ্ছে নিজের, নিজস্ব, নিজস্ব মানেও হচ্ছে তাই একান্ত নিজের। অহং, অহং মানে হচ্ছে তোমার অহংকার, এটার মানেটা জানার প্রয়োজন আছে। সুতরাং অহং মানে কি বললাম, অহংকার, অহং মানে হলো অহংকার। দেখো পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। পরবর্তী প্রশ্নে কি আছে দেখো, এখানে আছে কি, স্বামী শব্দের প্রতিশব্দ কোনটি? স্বামী শব্দের প্রতিশব্দ তোমার এখানে চাওয়া হয়েছে। কি করবে, আমি প্রতিটি অ্যান্সার এবং প্রত্যেকটি যে অপশন আছে সেই অপশনগুলো সম্পর্কেও আলোচনা করে দিচ্ছি। কেন স্বামী শব্দের প্রতিশব্দ দ্বৈত, দ্বৈত মানে হচ্ছে প্রেমিক, কান্ত, কান্ত মানেও হচ্ছে প্রেমিক পুরুষ। নাথ, নাথ মানেও হচ্ছে তোমার স্বামী বা প্রেমিক পুরুষ। তাহলে সঠিক উত্তর কি হবে? নিশ্চয়ই ওপরের সবকটিই হবে। ঠিক আছে, দেখো নেক্সট এখানে কি বলা হচ্ছে, নিচের কোনটি মিশ্র বাক্যের উদাহরণ? মিশ্র বাক্যের উদাহরণ চাওয়া হয়েছে চৌত্রিশ নাম্বার প্রশ্নটা। দেখো এই মিশ্র বাক্য সম্পর্কে আমি খুব ছোট্ট করে একটু আলোচনা করে দিই তোমাদের জন্য। মিশ্র বাক্য বিষয়টা কি একটু আলোচনা করে দিচ্ছি। দেখো এই যে মিশ্র বাক্য আছে, এই মিশ্র বাক্যের আরেকটা নাম হচ্ছে তোমার জটিল, এটাকে জটিল বাক্যও বলা হয়। ঠিক আছে, এটা কিন্তু ঘাবড়ানোর জন্যই এই প্রশ্নটা মানে এটা কিন্তু থাকতেই পারে, এখন এই রকমের ডিপ প্রশ্ন হচ্ছে। সুতরাং মিশ্র বাক্যের আরেকটা নাম হচ্ছে জটিল বাক্য। এবং জটিল বাক্য চেনার একটা সহজতম পদ্ধতি হচ্ছে তোমার কি থাকবে, দেখো জটিল বাক্য তুমি এইভাবে চিনতে পারো যে এখানে একের বেশি খণ্ড বাক্য থাকবে। ঠিক আছে, একের বেশি স্বাধীন খণ্ড বাক্য থাকবে। স্বাধীন খণ্ড বাক্য মানে কি, তুমি ওই খণ্ডগুলোকে যদি আলাদা আলাদা নিয়ে নাও তাহলে সেগুলোও কিন্তু আলাদা অর্থ বহন করবে, সেটাও কিন্তু আলাদা অর্থ হয়ে যাবে। ঠিক আছে, এইভাবে দেখো আমরা এই অপশনগুলোতে এরপরে আসবো। এখানে সঠিক উত্তর হবে কি, তিনি গেলেন এবং আমরা গ্রামে ফিরলাম। এই উত্তরটা কেন হলো আমরা এরপরে বিশ্লেষণ করব, তাহলেই দেখো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দেখো তিনি গেলেন, এটা হচ্ছে একটা স্বাধীন খণ্ডবাক্য, আমরা গ্রামে ফিরলাম, এইটা হচ্ছে একটা স্বাধীন খণ্ডবাক্য। সুতরাং কি আমাদের সূত্রে কি ছিল, জটিল বাক্য বা মিশ্র বাক্য হওয়ার একের বেশি স্বাধীন খণ্ড বাক্য থাকবে। সুতরাং দেখো এখানে একের বেশি দুটি দুটি স্বাধীন খণ্ড বাক্য আছে, সুতরাং এটা হচ্ছে আমাদের মিশ্র বাক্যের উদাহরণ। ক্লিয়ার? চলো পরবর্তী টপিকে আমি চলে যাব। দেখো এখানে আবার সন্ধি দেওয়া আছে, সন্ধি সম্পর্কে আমরা আলোচনা করব সবিস্তারে। দেখো এখানে কি বলা হচ্ছে, কোনটি সঠিক সন্ধি, অর্থাৎ সঠিক সন্ধিটা আমি উত্তর করে রেখেছি, কিন্তু বাকিগুলোও তোমাদেরকে বুঝিয়ে দেবো ভালো করে। দেখো সঞ্চয়, এটা কি হবে, এটা যদি ইয় চ, এখানে যুক্ত বর্ণ যেটা সেটা হচ্ছে ইয় চ। আমরা কি বললাম যে যদি অনুস্বার থাকে তাহলে সাধারণত তার সন্ধিবদ্ধ রূপ ম হয়, বা অনুস্বার থাকলে ম আসে, এটা একটা সূত্র। আরেকটা হচ্ছে কি ইয় চ যদি থাকে তাহলেও কিন্তু ম আসে, এবং মটা এই ম না, মানে পূর্ণ ম না, খণ্ড ম, খণ্ড ম মনে হচ্ছে কি ময়ে হসন্ত থাকবে। ঠিক আছে, তাহলে কি হবে, সঞ্চয় নিশ্চয়ই সংযুক্ত চয় হবে। বাকিগুলো দেখো কিভাবে আছে। রাগ কি যেটা, রাজযুক্ত কি, এটা ভুল আছে। ঠিক আছে, শয়ন স্বযুক্ত অয়ন, এটাও ভুল আছে।
নেক্সট হচ্ছে মনঃকষ্ট, এটা বিসর্গ সন্ধি, এখানে দেখো বিসর্গ ভেঙে গেছে, তাহলে এটাও ভুল আছে, মনঃকষ্ট। সুতরাং সঠিক হচ্ছে আমাদের সন্ধির নিয়ম কাজ করে যাচ্ছে, মথা হবেই এখানে, তাহলে সংযুক্ত চয়, সুতরাং সঞ্চয়। ঠিক আছে, ক্লিয়ার? দেখো এখানে পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। শুদ্ধ বানান আছে পরে। নেক্সট ছত্রিশ নম্বর প্রশ্ন, শুদ্ধ বানানে কি বলা আছে? মুহুর্মুহু, সঠিক বানান কোনটা? এটা দেখো অনেক সময় আমাদের কনফিউশন হয়, আমি বলে দিচ্ছি। দেখো এটা দুটো জায়গায় হয়, হয় হ্রস্ব উ, মানে এই যে প্রথমে এটা হয় হ্রস্ব উ হবে, এইখানেও হয় হ্রস্ব উ হবে। ক্লিয়ার? এই দুটো আগে আমাকে মাথায় ঠিক করে নিতে হবে যে মুহুর্মুহু বানানে দুটোই হয় হ্রস্ব উ হয়। নেক্সট এরপরে কি হয়? প্রথমে এটাও ময়ে হ্রস্ব উকার হয়, এইটাও ময়ে হ্রস্ব উকার হয়, সুতরাং সবগুলোই তোমার হ্রস্ব উকার দিয়েই হবে। এখানে দেখো দীর্ঘ উকার আছে, দীর্ঘ উকার হয়ে গেলে প্রথমেই এগুলো এলিমিনেট হয়ে যাবে, বাদ চলে যাবে। দীর্ঘ উ একটাতেই একটাতেও হবে না, সবগুলো হ্রস্ব উকার হয়। এটা তোমাকে আগে মনে মনে রাখতে হবে। এখানে নেক্সট কি আছে? ময় রেফ হ্রস্ব উ, মুহুর মুহু, মুহুর মুহু বানানটা কিন্তু রেফ না দিলে হবে না, সুতরাং এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। কিভাবে বাঁচতে হবে সেইটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ এখানে বিষয়। নেক্সট পরবর্তী প্রশ্ন, কৃপণের নিকট টাকা চাওয়া, এটাকে কি বলে? এটাকে বলা হচ্ছে তোমার আক্কেল সেলামি। এই আক্কেল সেলামি কথাটির অর্থ কি আমাদেরকে আগে ভালোভাবে জেনে নিতে হবে। এটা কিন্তু বারবার এই প্রশ্নটা আমাদেরকে দেয়। দেখো এই আক্কেল সেলামি এই জিনিসটা কি? এটা হচ্ছে তোমার এক ধরনের বাগধারা। এটাকে কি বলা হয়? এটাকে বলা হচ্ছে বাগধারা। বাগধারা এবং প্রবাদ প্রবচন এই দুটো আমাদের ক্লাস নাইন টেনে পুরনো ক্ষেত্রে কিন্তু ছিল, এবং এটা খুব গুরুত্বপূর্ণ। এই পঞ্চায়েতের বিভিন্ন পরীক্ষায় এই বাগধারা প্রবাদ প্রবচন থেকে আসে প্রশ্ন। আক্কেল সেলামি মানে কি আমাদেরকে জানতে হবে। আক্কেল সেলামি মানে হচ্ছে তোমার নির্বুদ্ধিতার দণ্ড। এটার মানে হচ্ছে তোমার, এটা লিখে নেবে, আমি সংক্ষেপে লিখে দিচ্ছি, নির্বুদ্ধিতার দণ্ড, নির্বুদ্ধিতার দণ্ড, আক্কেল সেলামি। অর্থাৎ এরপর আমি বাক্যটাতে যাব, কৃপণের নিকট টাকা চাওয়া নির্বুদ্ধিতার দণ্ড মাত্র। অর্থাৎ কোনো নির্বোধ ব্যক্তি কোনো কৃপণের কাছে টাকা চাইবে, কারণ কৃপণের কাছে টাকা চাইলে সে টাকা পাওয়া যাবে কি না, কখনোই পাওয়া যাবে না। নেক্সট পরবর্তী আমরা প্রশ্নে চলে আসবো। দেখো উনচল্লিশ নম্বর প্রশ্ন, আমরা আটত্রিশ নম্বর সমাধান সরি আটত্রিশ নম্বর প্রশ্নে আমরা চলে আসবো। দেখো, মূর্খের সঙ্গে তর্ক করা, এটাকে নিরর্থক বলা হয়। নিরর্থক মানে কি? নিরর্থক মানে হচ্ছে যার কোনো অর্থ নেই, সেটাকে বলা হচ্ছে নিরর্থক। অর্থাৎ যার ভিতরে কোনো অর্থ নেই বা যুক্তি নেই সেটাকে বলা হচ্ছে নিরর্থক। অযৌক্তিক না, মূর্খের সঙ্গে তর্ক করা কিন্তু অযৌক্তিক নয়, নিরর্থক। অযৌক্তিক মানে সেখানে তো কোনো যুক্তি থাকবে, কিন্তু এখানে যুক্তির কোনো লেশমাত্র নেই, অর্থাৎ নিরর্থক, এটা অর্থহীন। অন্যায় না, অন্যায় তো হতে পারে না। তুমি কোনো মূর্খের সাথে তর্ক করছো, সেটা তো অন্যায় কখনোই নয়, সমাজগতভাবে বা আইনগতভাবে অন্যায় নয়। নেক্সট হচ্ছে বৃথা। বৃথা মানে হচ্ছে ব্যর্থ। ব্যর্থ কিসের জন্য হতে যাবে? কাজটার কোনো একটা উদ্দেশ্য থাকবে তবে তো ব্যর্থ হবে। এখানে মূর্খের সঙ্গে তর্ক করার কোনো উদ্দেশ্যই নেই, সুতরাং এটা নিরর্থক সঠিক উত্তর। নেক্সট দেখো, পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে? কর্মভোগ এড়ানো যায় না, এখানে কর্ম কোন অর্থ প্রকাশ করেছে? দেখো আমি উত্তর করে রেখেছি কৃতকর্ম। কৃতকর্ম মানে হচ্ছে তুমি যে কর্মটা করেছো সেটাকে বলা হচ্ছে কৃতকর্ম। বাকি অপশনগুলো তো আমি চলে যাব। দেখো পেশা, পেশা মানে হচ্ছে আমরা যেটা জব করি সেটা তো হবে না, সেটাকে সেটাকে কখনো কর্ম কর্মভোগ বা কর্মের ফল হিসাবে দেখা যাবে না। অনুষ্ঠান, রিচুয়ালস, এগুলোকেও কখনো কর্মভোগ হিসাবে দেখা যাবে না। নেক্সট হচ্ছে কর্তব্য বা দায়িত্ব, এটাও কখনো কর্মভোগ হিসাবে দেখা যাবে না। সুতরাং বাকি অপশনগুলো দেখো সহজেই আমরা বাদ দিয়ে দিতে পারছি। সুতরাং সুতরাং সঠিক উত্তর হচ্ছে কৃতকর্ম, অর্থাৎ তোমার দ্বারা কাজ করা কর্ম, এটাকেই কিন্তু কৃতকর্ম বলা হয়। দেখো পরবর্তী দিকে আমি চলে আসবো, এখানে আছে দেখো চল্লিশ নম্বর থেকে আমরা ওইখানে অতদূর করেছি। এরপর দেখো চল্লিশ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে, কি বলা হচ্ছে? ছেলেটি কোনো কর্মের নয়, কুঁড়ের ড্যাশ। এটা আমাকে সঠিক উত্তর করতে হবে। কুঁড়ের আমি উত্তর তো করে রেখেছি, আমরা বাকি অপশনগুলো দেখবো। কুঁড়ের আখড়া, আখড়া মানে তো একটা কি বলবো, আখড়া মানে হচ্ছে জমায়েত। সুতরাং ছেলেটি কোনো কর্মের নয়, সেটি কুঁড়ের জমায়েত, এটা কি সঠিক উত্তর মনে হচ্ছে? না। নেক্সট হচ্ছে আড্ডা, আড্ডাও আমরা একসাথে দিই, কুঁড়ের আড্ডা কখনো হতে পারে না। বাদশা, বাদশা মানে হচ্ছে রাজা, কুঁড়ের বাদশা, কুঁড়ের পরে এই বাদশা কথাটা যায় না, ঠিক আছে। সুতরাং কুঁড়ের পাত্র, পাত্র হচ্ছে আমাদের সঠিক উত্তর। এভাবে এলিমিনেশন পদ্ধতির মাধ্যমেও কিন্তু তুমি সঠিক উত্তরে পৌঁছাতে পারো যদি বিষয়টা সম্পর্কে তোমার ক্লিয়ার ধারণা থাকে। নেক্সট, দুঃখ বিনা সুখ লাভ হয় কি? এটা কি হবে? দেখো এটা অর্থ জানতে হবে, না হলে কিন্তু এটা করতে পারা যাবে না। কেন পারা যাবে না দেখো বুঝতে পারবে। দুঃখ বিনা সুখ লাভ হয় কি, কিভাবে করবে এটা?
দুঃখ বিনা সুখ লাভ হয় কি কখনো? কখনো, দেখো এখানে পূর্ণচ্ছেদ দেওয়া আছে, যদি পূর্ণচ্ছেদ দেওয়া থাকে দুঃখ বিনা সুখ লাভ হয় কি কখনো, এই বাক্যটা অসম্পূর্ণ রয়ে যাচ্ছে। যদি জিজ্ঞাসা থাকতো তাহলে হয়তো এটা করা যেত, ঠিক আছে। তারপর একটা এই তবটা লাগিয়ে দেখো, দুঃখ বিনা সুখ লাভ হয় কি তব, যদি তব হতো তাহলে এখানে হয় তোমার জিজ্ঞাসা থাকতো অথবা বিস্ময়সূচক চিহ্ন থাকতো, কিন্তু আমাদের পূর্ণচ্ছেদ আছে, সুতরাং এখানেও অর্থ আমরা পাচ্ছি না। নেক্সট হচ্ছে ভুবনে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি ভুবনে, ভুবনে এটাও কিন্তু দেখো সঠিক উত্তর আসছে না। কেন আসছে না? ভুবনে এটা কিন্তু একটা ব্যাপক অর্থ আমরা পাচ্ছি, ঠিক আছে, খুব সহজ সাধারণ অর্থ নেই। ভুবন মানে কি? ভুবন মানে হচ্ছে পৃথিবী, ঠিক আছে। সুতরাং দুঃখ বিনা সুখ লাভ হয় কি পৃথিবীতে, এটা কতটা সহজ মনে হচ্ছে বা কতটা এখানের উপযুক্ত মনে হচ্ছে সেইটা আমাদেরকে আগে দেখতে হবে কোনটা ঠিক। বা এখানে কিন্তু একটা প্রবাদ প্রবচনের দিক থেকেও আছে, ঠিক আছে, একটা প্রবাদ প্রবচন আছে যে দুঃখ বিনা সুখ লাভ হয় না। কি আছে? ভুবনেও সঠিক উত্তর হতে পারে, ঠিক আছে, আবার মোহিতেও সঠিক উত্তর হতে পারে, কিন্তু আমরা মোহিতেটা সঠিক উত্তর হিসাবে মানে বেছে নিয়েছি কেন সেইটা আমাকে জানতে হবে। এই মোহিতে মানে হচ্ছে তোমার ধরণীতে, মোহিতে মানে হচ্ছে তোমার ধরণীতে। তাহলে তুমি বলতে পারো স্যার পৃথিবী মানেও তো ধরণী, তাহলে ভুবনে এই অপশনটা হচ্ছে না কেন? দেখো এটা না হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এটা একটা প্রবাদ প্রবচন। প্রবাদ প্রবচনের ক্ষেত্রে আমরা কখনোই নিজেদের মতো করে শব্দ বসিয়ে দিতে পারি না, সেটা যত যতই উপযুক্ত অর্থ হোক না কেন। তাহলে আমাদেরকে এখানে কি করতে হচ্ছে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মোহিতে, এইটাই আমাদেরকে যেতে হচ্ছে, কারণ এইটাই হচ্ছে তোমার এক্ষেত্রে প্রবাদ প্রবচন। দেখো আমাদের নদিয়া পঞ্চায়েত পরীক্ষার যে সমস্ত প্রশ্নপত্রটি ছিল সেটা খুব সুন্দর করে এখানে সাজানো ছিল। আরো কয়েকটা প্রশ্ন আছে আমরা দেখে নিচ্ছি। দেখো এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই দুটো সাহিত্যের থেকে নেওয়া হয়েছে। কি আছে দেখো, শেষের কবিতা একটি কি উপন্যাস, কাব্যনাট্য, নাটক, কাব্যগ্রন্থ। এটা হচ্ছে উপন্যাস, এটা কিন্তু সবাই কাব্যগ্রন্থ হিসাবে ভুল করে দেয়। এই শেষের কবিতা কার লেখা? এটা হচ্ছে রবীন্দ্রনাথ, এটা হচ্ছে রবি ঠাকুরের লেখা শেষের কবিতা, এবং এটা হচ্ছে একটা উপন্যাস। এইখানে আরো দুটো জিনিস ভুল হয়ে যায়, সেটা হচ্ছে সঞ্চিতা বলে একটা বই আছে, সঞ্চিতা, এই প্রসঙ্গক্রমে আমি আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে? সঞ্চিতা বলে একটা বই আছে, আরেকটা বই আছে সঞ্চয়িতা বলে, ঠিক আছে? সঞ্চিতা এবং সঞ্চয়িতা এই দুটো অনেক সময় গুলিয়ে যায়, মনে রাখবে। এই যে সঞ্চিতা যেটা, সেইটা কিন্তু লেখা হচ্ছে তোমার কাজী নজরুল ইসলামের লেখা, এটা নজরুলের লেখা। আর সঞ্চয়িতা যেটা, সেটা কিন্তু আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ক্লিয়ার? দেখো পরবর্তী টপিকে আমরা চলে আসবো, পরবর্তী প্রশ্নে। এখানে কি বলা আছে? সে যেতে চায় তথাপি বসে আছে, কোন শ্রেণীর বাক্য? এটা জটিল বাক্য, চোখ বন্ধ করে তুমি উত্তর করতে পারবে। কেন? আমরা আমাদের প্রথমে করতে করতে যে সূত্রটা বলেছি সেই সূত্রটার কথা খেয়াল করো। জটিল বাক্য হওয়ার একটা যেটা সূত্র সেটা কি? একের বেশি খণ্ড বাক্য থাকবে। আর কি বললাম, জটিল বাক্যের আরেকটা নাম হচ্ছে তোমার মিশ্র বাক্য। এই দেখো এখানে কিন্তু ঠকানোর জন্যই প্রশ্নটা দেওয়া হয়েছে। প্রথমে আমরা মিশ্র বাক্য পেয়েছি, সুতরাং এটা হচ্ছে তোমার মিশ্র বাক্য, সুতরাং এটাই তার মানেই হচ্ছে জটিল বাক্য। এখানে দেখো সে যেতে চায়, এটা হচ্ছে একটা প্রধান খণ্ড বাক্য, তথাপিটা বাদ দাও, এটা একটা অব্যয়। বসে আছে, বসে হচ্ছে হচ্ছে আরেকটা তোমার খণ্ড বাক্য। সুতরাং দুটো খণ্ড বাক্যকে এখানে এক করা হয়েছে একটা অব্যয়ের মধ্য দিয়ে, ঠিক আছে? এবং কিন্তু ইত্যাদি অব্যয় ব্যবহার করা হয়, এগুলো তোমরা অব্যয় জানো, এবং কিন্তু, ঠিক আছে, এগুলো অব্যয় হিসাবে মানা হয়। সুতরাং এটা হচ্ছে অবশ্যই অবশ্যই এটা হচ্ছে একটা জটিল বাক্য। ক্লিয়ার? দেখো আজ আমরা নদিয়া পঞ্চায়েত পরীক্ষার গুরুত্বপূর্ণ যতগুলি প্রশ্ন ছিল এইখান থেকে আমরা অধ্যয়ন করে নিলাম বা বিষয়টা একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে শিখে নিলাম। পরবর্তী ক্লাসে আরেকটি কোনো একটি জেলার আমরা প্রশ্নপত্র বেছে নেব এবং খুব সবিস্তারে পুরো বিষয়টি তোমাদের সাথে শেয়ার করে নেব। ততক্ষণ পর্যন্ত the Bengal exam চ্যানেলের সাথে থাকো, তোমরা পাশে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে।